বন্ধুরা, আমরা কম বেশি সকলেই চাল ধোয়া জলের উপকারিতাটা কিন্তু জানি। এই চাল ধোয়া জল আমাদের যে কতটা স্কিন বলো হেয়ারের জন্য উপকার সেটা তোমরা অনেকেই জানো। বিশেষ করে আবার কোরিয়ানরা কিন্তু এরকম চাল ধোয়া জল মানে এই ওয়াটার, রাইস ওয়াটারটা দিয়ে তাদের কিন্তু নামি দামি কোম্পানির একদম স্কিনের জন্য ময়শ্চারাইজার বলো, সিরাম থেকে হেয়ারের যা কিছু সব কিছু কিন্তু ওরা এই রাইস ওয়াটারের থেকেই ইউজ করে। তো তাদের এই ক্রিমগুলো সব কিন্তু Rice water দিয়েই কিন্তু একদম রেডি, তাই জন্য তাদের স্কিন হেয়ার এত গ্লসি, চকচকে, শাইনি সব কিছু। তো আমাদেরও তো এরকম একটু স্কিন বলো হেয়ার বলো পেতে ইচ্ছে করে তো, তাই তো? তো তোমরাও কিন্তু এরকম শাইনি হেয়ার পেয়ে যাবে। তো আমার আজকের রেমেডিটা তোমরা একদম ফলো করতে কিন্তু ভুলো না। বন্ধুরা, চাল ধোয়া জলের মধ্যে মাত্র একটি উপকরণ মিশিয়েই একদম চুল লম্বা ঘন কালো করে নাও। তার সাথে চুল পড়া বন্ধ হবে, চুল সিল্কি হবে। এছাড়াও যাদের হেয়ারে প্রচণ্ড ড্যান্ড্রফ রয়েছে, ইনফেকশান আছে, স্ক্যাল্পে প্রচণ্ড কোনো সমস্যা হচ্ছে, চুলকুনি ভাব আছে, একদম কিন্তু দূর হয়ে যাবে। হেয়ারের এতগুলো প্রবলেমের সব সমাধান একটা জিনিসেই মাত্র হয়ে যাবে। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। কি এমন জিনিস, কি এমন এই চাল ধোয়া জলের মধ্যে মেশালে আমাদের চুলটা এত সুন্দর সব কিছু সমস্যার থেকে মুক্তি পাবে। তো চলো আমি আজকে ওই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত স্কিপ না করে। প্রথমে একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চাল। তো আমি এখানে মুঠোতে মুঠোতে নিয়েই চালগুলো দিচ্ছি। তো তোমরা কাপ মেপে চাল দিয়ে দিতে পারো। তো আমি এখানে দু মুঠোর মতন চাল নিয়েছি। এবার আমি চালটাকে খুব ভালোভাবে নর্মাল জল দিয়েই ওয়াশ করে নেব। তো তোমরাও ভালোভাবে ওয়াশ করবে। তো আমি এখানে দু তিনবার ধরে চালটাকে ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি হাতের সাহায্যেই ভালোভাবে একদম লোকড়ে লোকড়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো তোমরাও এইভাবে দু তিনবার চালটাকে ধুয়ে নেবে। দেন তোমরা আবার সেই নর্মাল ওয়াটার দিয়েই চালটাকে ভিজিয়ে রাখবে ওভারনাইটের জন্য। তো আমি এই চালটা ওভারনাইট ভিজিয়ে রাখবো। তো দেখতেই পাচ্ছ ওভারনাইট ভিজিয়ে রাখার পর আমার চালের জলটা যে বেরিয়েছে ওটা কীরকম একটা ঘোলাটে সাদা টাইপের হয়ে গেছে, ঘোলাটে নয় সরি, সাদা টাইপের হয়ে গেছে ওয়াটারটা। তো এই ওয়াটারটা আমি এবার অন্য একটা পাত্রে আমি ছেঁকে নিয়ে নিয়েছি। তো এর মধ্যে একটাই উপকরণ, সেটা হলো শ্যাম্পু। তো যে কোনো তোমরা শ্যাম্পু নিতে পারো। আমি এখানে আমার পছন্দ মতো একটা শ্যাম্পু নিয়ে নিয়েছি। তো তোমরা যেই শ্যাম্পু ইউজ করো সেই শ্যাম্পু তোমরা দিয়ে দেবে, তোমাদের পছন্দ মতো যেটা ভালো লাগে শ্যাম্পু দিয়ে দিও। তো আমি এখানে শ্যাম্পুটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে খুব ভালোভাবে একদম মিক্সড করে নেব। এই জলটার সাথে শ্যাম্পুটা একদম খুব ভালোভাবে একদম মিক্সড করব।
তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে মিক্সড করছি। তো তোমরাও একদম খুব ভালোভাবে একদম মিক্সড করে নেবে। তো ভালোভাবে আমি একদম মিক্সড করার পর দেখতেই পাচ্ছ একটা ফোম ক্রিয়েট হয়ে গেছে। এইভাবেই তোমরা রেডি করে নেবে। দেন তারপর যেভাবে তোমরা এমনি শ্যাম্পু করো তো সেভাবেই তোমরা ভালোভাবে শ্যাম্পু করবে, প্লাস স্ক্যাল্পটাও ভালোভাবে মাসাজ করবে। দেন তোমরা নর্মাল জল দিয়ে যেমনভাবে হেয়ার ওয়াশ করো সেভাবেই পুরো হেয়ারটা একদম ধুয়ে নেবে। তারপর তোমরা পরে এটা ইউজ করার পরেই তোমরা কিন্তু একটা দারুণ চমক দেখতে পাবে তোমাদের হেয়ারের মধ্যে। তো মাত্র 3 দিন বন্ধুরা, মাত্র 3 দিন এই চুলে এই জল ধোয়া জলটা তোমরা যদি ইউজ করো তো তোমাদের চুল দ্বিগুণ লম্বা হয়ে যাবে, ঘন হবে, কালো হবে। দেন তোমাদের চুলে যা যা প্রবলেমস আছে সেগুলো একদম রিমুভ হবে, 100% পুরো গ্যারেন্টি হবেই। তো তোমরা একবার গাইস ইউজ করে দেখো, দেখবে অনেকটা তোমাদের হেল্পফুল হবে, যেটা আমি নিজে ইউজ করে অনেকটা অনেকটা একদম রেজাল্ট পেয়েছি, যার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আমি কিছু ভুলভাল তোমাদেরকে শেয়ার করছি না, তো তোমরা একবার ইউজ করে দেখতে পারো। তো তোমরা যদি রেজাল্ট পাও তো আমাকে এক কমেন্ট করে জানিও যে দিদি আমি রেজাল্ট পেয়েছি।